এক সময় নাজমুল হোসেন শান্ত ছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তিন ফরম্যাটের অধিনায়ক। লম্বা সময়ের জন্য নেতৃত্ব দেওয়ার ইচ্ছাও ছিল তার, তবে সেই স্বপ্ন পূরণ হয়নি তার। টি টোয়েন্টিতে চরম ব্যর্থতার পর সেই ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়তে তিনি বাধ্য হয়েছেন। এরপর কেড়ে নেওয়া হয় ওয়ানডে দলের নেতৃত্বেও। এই বিষয়টি মেনে নিতে পারেননি শান্ত, তাই এবার অভিমানে টেস্ট দলের অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অথচ অবাক করা বিষয় হলো, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করে শান্ত বিরাট কোহলি এবং রিকি পন্টিংয়ের মতো কিংবদন্তিদের পাশে নাম লিখিয়েছেন। এমন রেকর্ড আর দুর্দান্ত ফর্মের তুঙ্গে থেকে শান্তর এই ঘোষণা বাংলাদেশ ক্রিকেটের জন্য নিঃসন্দেহে এক অশনি সংকেত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন শান্তকে নিয়ে চলছে ব্যাপক ট্রল। অনেকেই বলছেন মাত্র দুটো সেঞ্চুরি করেই তার ভাব বেড়ে গেছে, শুরু হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেটের চিরচেনা নাটক। কেউ কেউ তো তাকে তামিম ইকবালের উত্তরসূরি বলেও আখ্যায়িত করছে। বলা হচ্ছে ভালো খেললেই নাটক শুরু হয়, আর খারাপ খেললে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো নাটকই থাকে না। প্রিয় দর্শক, শান্তর এমন সিদ্ধান্ত আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।